বন্ধুরা, আজকের আমার ভিডিওর বিষয়বস্তু হলো মার্চ মাসে টগর গাছের পরিচর্যা। টগর ফুল বিভিন্ন ভ্যারাইটির হয়, সিঙ্গেল পেটাল, ডাবল পেটাল, ভুটানি টগর, নীল টগর, বিভিন্ন টাইপেরই টগর পাওয়া যায়। তো আমার কাছে মোট 4 রকম ভ্যারাইটির রয়েছে। তো আজ আমি আমার বাগানে টগর গাছের পরিচর্যা তোমাদের সাথে শেয়ার করব। আমি ফেব্রুয়ারি মাসে এই টগর গাছের টব পরিবর্তন না করে কিভাবে রুট ট্রিটমেন্ট করতে হয় সেই ভিডিও দিয়েছিলাম। তো আজ আমি বলবো যে এই গাছে আমি কি খাবার প্রয়োগ করব, কি খাবার প্রয়োগ করলে এই গাছের কুঁড়ি ঝরে পড়বে না, ফুল সুন্দরভাবে ফুটবে এবং গাছের বিভিন্ন রকম পোকামাকড়ের সমস্যা হয়, তো কিভাবে ঘরোয়া উপায়ে সেই পোকামাকড়ের হাত থেকে আমরা আমাদের বাগানের টগর গাছকে বাঁচাতে পারবো। এবং তার সাথে রয়েছে এই ছোট যে টগর গাছ, টগর গাছের রিপোর্টিং। যদি বাগানের মধ্যে কোনো রকম কোনো ছোট টগর গাছ থাকে, সেগুলোকে যদি তোমরা রিপোর্টিং করতে চাও তাহলে কিন্তু এটাই আদর্শ সময় রিপোর্টিং করার। আর নতুন চারাগাছ যদি কিনে এনে প্রতিস্থাপন করতে চাও তাহলে কিন্তু এই সময় তোমরা অবশ্যই নতুন চারাগাছ এনে প্রতিস্থাপন করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবে। তো একটু স্কিপ করো না বন্ধুরা, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই মিস হয়ে যাবে। নমস্কার, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, সামনেই তোমরা যে গাছটা দেখতে পাচ্ছ এটা একটা থোকা টগরের গাছ। তো এই থোকা টগরের চারা গাছটা আমি ডাল থেকে চারা তৈরি করেছি। তোমরা সাইজ দেখলেই বুঝতে পারবে যে ছোট্ট একদম চারা গাছটা। তো এটা আমি একটা 4 ইঞ্চি টবে প্রতিস্থাপন করে রেখেছিলাম। তো গাছটাকে আমি আজকের রিপোর্টিং করব, কারণ আমি অতিরিক্ত গরমের সময় এই গাছটাকে রিপোর্টিং করতে চাইছি না। তো দেখো, এই গাছটার জন্য আমি মিডিয়া কেমন নিয়েছি, মিডিয়া নিয়েছি আমি মাটি নিয়েছি 50%, 40% নিয়েছি ভার্মি কম্পোস্ট এবং 10% নিয়েছি কোকোপিট। তো এই তিনটে উপাদান মিশিয়ে আমি কিন্তু একটা মিডিয়া তৈরি করে নিয়েছি। তো এই মিডিয়াটা কিন্তু খুব ঝুরঝুরে। তো দেখো বন্ধুরা, 4 ইঞ্চি টব থেকে কিন্তু আমি এই টগর গাছটাকে বের করে নিলাম। এবার আমি এই টগর গাছটাকে একটা প্যারালাল 6 ইঞ্চি মাটির টবে প্রতিস্থাপন করব। তো খুব বেশি রুট বাউন্ড হয়নি, কিন্তু আমি এই সময় এই গাছটাকে রিপোর্টিং করে দিলাম, কারণ পরে আমি এই গাছটাকে কিন্তু রিপোর্টিং করলে গাছটা অনেক সময় স্ট্রেসের মধ্যে চলে যায়। যেহেতু ছোট গাছ, তো গাছটার বৃদ্ধি কম হতে পারে অতিরিক্ত গ্রীষ্মের সময় যদি আমি গাছটাকে রিপোর্টিং করি। তাই সেই কারণেই কিন্তু আমি এই মার্চ মাসে এই কাজটা করে ফেললাম। বন্ধুরা, গাছটাকে কিন্তু আমি একটা 6 ইঞ্চি টবে প্রতিস্থাপন করে দিলাম এবং আমি খুব ভালোভাবে চেপে চেপে মাটিটাকে ভরে দিয়েছি। এবার ভরপুর মাত্রায় আমি জল প্রয়োগ করব। সব সময় গাছ প্রতিস্থাপন করার পর কিন্তু ভরপুর মাত্রায় জল প্রয়োগ করতে হয়। তো দেখো, জল দেওয়ার পর সঙ্গে সঙ্গে খেয়াল করবে যে জলটা বাইরে বেরিয়ে যাচ্ছে কিনা ড্রেনেজ হোল দিয়ে। তো এবার আমি গাছটাকে কিন্তু সম্পূর্ণ সানলাইটের মধ্যে রাখবো না, আমি কিন্তু এখন সম্পূর্ণ সেমিসেডের মধ্যে রেখে দেবো। অন্তত 2-4 দিন সেমিসেডে রাখার পর তারপর কিন্তু আমি গাছটাকে ফুল সানলাইটের মধ্যে দেবো। তো এই গাছটা প্রতিস্থাপন আমার হয়ে গেল। তো তোমাদের বাগানে যদি এরকম ছোট গাছ থাকে তাহলে রিপোর্টিং করে ফেলো এই সময়। আর যদি নতুন চারা গাছ কিনে আনো তাহলে কিন্তু আমি যে মিডিয়াটা বললাম সেই মিডিয়ায় তোমরা গাছটা প্রতিস্থাপন, নতুন গাছ প্রতিস্থাপন করতে পারো। তো বন্ধুরা, এবার আসি আমার বাগানে যে বড় গাছ রয়েছে বড় টবের মধ্যে, সেই গাছে কিন্তু দেখো অলরেডি কাটাই ছাঁটাইয়ের পর এবং রুট ট্রিটমেন্ট করার পর গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি চলে এসছে এবং প্রত্যেক দিন অল্প অল্প ফুল ফুটছে।
তো তোমাদের বাগানে যদি এরকম গাছ থেকে থাকে আর যদি এখনও পর্যন্ত কুঁড়ি না আসে, ফুল না ফোটে, আর যদিও বা কুঁড়ি আসে সেই কুঁড়ি যদি ঝরে পড়ে যায়, তাহলে কি খাবার প্রয়োগ করতে হবে সেটাই আজকে আমি এই ভিডিওতে দেখাবো। তো তার আগে বলে দিই বন্ধুরা, টগর গাছ কিন্তু গ্রীষ্মকালীন গাছ, তাই গ্রীষ্মকালীন গাছ যেহেতু এই গাছকে কিন্তু সবসময় ফুল সানলাইটের মধ্যে রাখতে হবে, সে যতই টেম্পারেচার বাড়ুক না কেন। তো দেখো আমার গাছটা কিন্তু সম্পূর্ণ ফুল সানলাইটের মধ্যেই রয়েছে। তো সকাল থেকেই সূর্যালোক পায় এমন একটা জায়গায় কিন্তু এই গাছকে রাখতে হবে, তবেই কিন্তু এই গাছে ভালো পর্যাপ্ত পরিমাণে ফুল ফুটবে। বন্ধুরা এবার আসি দ্বিতীয় যে কাজ। দ্বিতীয় কাজ হলো এই গাছে যদি তোমরা এখনও পর্যন্ত ডাল প্রুনিং বা রুট প্রুনিং কিছু না করে থাকো তাহলে কিন্তু এই সময় অবশ্যই এই কাজটা করতে পারো, কারণ এখনও কিন্তু সময় রয়েছে। ফেব্রুয়ারি মাসের শুরু থেকে মার্চ মাসের 15 তারিখ পর্যন্ত কিন্তু এই কাজগুলো করা যায়। তো তোমরা অবশ্যই এই কাজগুলো কিন্তু এই সময় সেরে ফেলো। যদি না এই কাজ করে থাকো, আমার চ্যানেলে কিন্তু ভিডিও রয়েছে, আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা দেখে নিয়ে কাজ করতে পারো। তো বন্ধুরা এবার আসি তৃতীয় যে কাজ। তৃতীয় কাজ হলো এই গাছের গোড়ায় কিন্তু প্রচুর পরিমাণে আগাছা জন্মাবে, কারণ আমরা অনেক দিন পর্যন্ত এই গাছে খাবার প্রয়োগ করিনি, তাই আগাছাগুলোকে কিন্তু প্রথমেই এই গাছের টবের মাটি থেকে তুলে ফেলতে হবে, কারণ প্রচুর পরিমাণে যদি আগাছা হয়ে থাকে তাহলে কিন্তু গাছের খাবার এরা ভাগ বসাবে, আমরা যে গাছে খাবারটা যেটা দেবো সেটা কিন্তু এরাই খেয়ে নেবে। এবার আসি চতুর্থ যে কাজ। চতুর্থ কাজ হলো আগাছা পরিষ্কার করার পর এই গাছের টবের মাটি খুব ভালোভাবে খুশে দিতে হবে। নিড়ানির সাহায্যে খুব ভালোভাবে টবের মাটিকে খুশে দিতে হবে, যার ফলে গাছ খুব ভালোভাবে অক্সিজেন গ্রহণ করতে পারবে এবং গাছটা খুব দ্রুত বৃদ্ধি পাবে। তো এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে, এই কাজটা না করলে কিন্তু গাছের বৃদ্ধি ভালোভাবে হবে না। তো যেহেতু আমি গাছে খাবার প্রয়োগ করব তাই আমি গাছের মাটিটা খুব ভালোভাবে কিন্তু খুশে নিচ্ছি এবং খুশে নেওয়ার পর মাটিগুলোকে সামান্য একটু কাণ্ডের কাছে উঁচু করে দিতে হবে এবং গাছের গোড়ায় খাবার প্রয়োগ করতে হবে। তো কি খাবার প্রয়োগ করব এবার সেটাই তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা এই সময় গাছে যেহেতু বৃদ্ধিরও প্রয়োজন এবং গাছে কুঁড়িও আসছে, তো গাছে এমন একটা খাবার প্রয়োগ করতে হবে যেখানে পটাশিয়াম রয়েছে। বন্ধুরা টগর গাছের একটা খুব বড় সমস্যা, টগর গাছে কুঁড়ি তো আসে কিন্তু কুঁড়িটা ফেটে পড়ে যায়। তো এই সমস্যাটা কিন্তু আমাদের প্রায় সবার বাগানেই হয়ে থাকে। তো কেন এই সমস্যাটা হয়? কারণ আমাদের টবের মাটিতে কিন্তু বোরনের অভাব হয়। বোরনের অভাব হলে কিন্তু টবের যে কুঁড়িটা, গাছে যে কুঁড়িটা আসে সেই কুঁড়িটা কিন্তু ঝরে পড়ে যায়, ফেটে যায়, ফেটে ঝরে পড়ে যায়। আর টবে অনেক সময় দেখা যায় কুঁড়ি হলুদ হয়ে ঝরে যাচ্ছে। তো আমাদেরকে গাছের মাটিতে অনুখাদ্য প্রয়োগ করতে হবে এবং দিতে হবে বোরন। তো আমি এখানে যে যে খাবারটা নিয়েছি তার মধ্যে আমি কি নিয়েছি তোমাদের আগে আমি বলে দিই। তো প্রথমে আমি নিয়ে নিচ্ছি এখানে 2 চামচ পরিমাণ সরিষার গুঁড়ো খোল, আর নিয়েছি 1 চামচ শিংকুচি, 1 চামচ হাড়ের গুঁড়ো, 1 চামচ নিম খোল, 1 মুঠো পরিমাণ ইউজ করা চা পাতা। ইউজ করা চা পাতার পরিবর্তে তোমরা এখানে 1 চামচ পরিমাণ ফ্রেশ চা পাতা নিতে পারো। আর যেটা নিয়েছি বন্ধুরা এটা হলো পেঁয়াজের খোসার গুঁড়ো। এই পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম এবং বোরন, সালফার রয়েছে, আরও বিভিন্ন রকমের অনুখাদ্য রয়েছে। তো যেটা রয়েছে এর মধ্যে বোরন রয়েছে পেঁয়াজের খোসার মধ্যে। আর বোরন যদি আমরা গাছে প্রয়োগ করতে পারি তাহলে কিন্তু কুঁড়ি ফাটার যে সমস্যা এটা কিন্তু একেবারেই থাকে না। তাই ঘরোয়া উপায়ে কিন্তু তোমরা অবশ্যই বোরন প্রয়োগ করবে।
আর একটা নিয়েছি বন্ধুরা, এটা হলো জিয়ার দানা। এই জিয়ার দানা কিন্তু তোমরা অবশ্যই গাছের মাটিতে প্রয়োগ করতে পারো, যদি থাকে প্রয়োগ করবে, না থাকলে সিউইড গ্র্যানুয়েলস এখানে প্রয়োগ করতে পারো। তো যে কোনো একটা তোমরা প্রয়োগ করবে। যদি জিয়ার দানা দাও তাহলে কিন্তু খুব ভালো। জিয়ার দানা হলো বায়োজাইম, গাছের এক প্রকার হজমোলা বলা চলে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে আরেকটা যেটা উপাদান নিয়েছি সেটা হলো 1 বছরের পুরনো গোবর সার। আমি এখানে 4 মুঠোর মতো গোবর সার নিয়েছি। তোমরা এখানে গোবর সারের পরিবর্তে ভার্মি কম্পোস্ট নিতে পারো। তো আমি সম্পূর্ণ খাবারটাকে মিশিয়ে নিলাম এই গোবর সারের সাথে এবং টবের কিনারা বরাবর খাবারটাকে সম্পূর্ণ আমি দিয়ে দেবো। খাবারটাকে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে টবের কিনারা বরাবর খাবারটাকে দিতে হবে, কারণ চারিদিক থেকে যদি আমরা খাবারটা প্রয়োগ করি তাহলে কিন্তু গাছ চারিদিক থেকে খাবার গ্রহণ করতে পারবে। কারণ টবের যে শিকড়গুলো, গাছের যে শিকড়, যে ফিডার রুট, সেটা কিন্তু চারিদিকে ছড়িয়ে থাকে। তো সেই কারণেই খাবারটা চারিদিক থেকে গাছ গ্রহণ করলে গাছ খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং গাছের যে কুঁড়ি ফাটার সমস্যা, কুঁড়ি যে হলুদ হয়ে ঝরে পড়ার সমস্যা, সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। তো অবশ্যই এই কাজটা কিন্তু তোমাদের করতে হবে। এবং অনুখাদ্য হিসাবে আমি কি গাছে প্রয়োগ করব সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো এটা তো খাবার প্রয়োগ করলাম এবং খাবার প্রয়োগ করার পর আমি কিন্তু গাছে ভরপুর মাত্রায় জল প্রয়োগ করব। তো জল প্রয়োগ করার পর আমি কিন্তু সম্পূর্ণ ফুল সানলাইটের মধ্যে রেখে দেবো। তো বন্ধুরা, এবার বলি যে কুঁড়ি ফাটার যে সমস্যা, এই কুঁড়ি ফাটার সমস্যা তো বললাম, এবার যে কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ার যে সমস্যা, কুঁড়ি হলুদ হয়ে কেন ঝরে পড়ে? কুঁড়ি হলুদ হয়ে ঝরে পড়ার একমাত্র কারণ হলো অনুখাদ্যের অভাব। গাছে খাবার প্রয়োগ করা সত্ত্বেও দেখা যায় যে অনেক সময় কুঁড়িগুলো হলুদ হয়ে ঝরে পড়ছে। মার্কেটের বিভিন্ন রকম অনুখাদ্য তোমরা অবশ্যই প্রয়োগ করতে পারো। সেক্ষেত্রে অ্যাগ্রোমিন ম্যাক্স রয়েছে, অ্যাগ্রোমিন গোল্ড রয়েছে, বিভিন্ন রকম অনুখাদ্য দিতে পারো। তবে আমি বলবো, আমি যেটা ইউজ করি সেটা হলো বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট। তো বায়োভিটা এক্স সিউইড এক্সট্রাক্ট আমি ব্যবহার করি বলে এটাই যে ব্যবহার করতে হবে তা নয়, তোমরা যে কোনো কিছু সিউইড এক্সট্রাক্ট ব্যবহার করতে পারো, যে কোনো কোম্পানি। তো দেখো, আমি এখানে নিয়েছি বায়োভিটা এক্স সিউইড। আমি এখানে একটা স্প্রেয়ার বটল নিয়ে নিয়েছি, এখানে নিয়ে নিয়েছি আমি 2 লিটার জল। তো 1 লিটার জলের জন্য কিন্তু 2 ml Biovita X seaweed extract আমি ব্যবহার করছি। তো দেখো, যেহেতু আমি 2 লিটার জল নিয়েছি সেহেতু কিন্তু আমি এখানে 4 ml নিয়ে নিলাম। তো দেখো, আমি কিন্তু গাছের পাতায় খুব ভালোভাবে এটা স্প্রে করছি। এটা কিন্তু একটু সকালের দিকে স্প্রে করতে হবে, যখন সূর্যের কিরণ সকালবেলায় এসে হালকা পড়বে যখন গাছের পাতায়, ঠিক সেই সময় করতে পারো বা তার ঠিক আগে করতে পারো। খুব রোদ্দুরে কিন্তু এই কাজটা করবে না, যখন খুব চড়া রোদ্দুর থাকবে তখন কিন্তু গাছে কখনোই কোনো রকম মাইক্রোনিউট্রিয়েন্টস অথবা কীটনাশক স্প্রে করবে না। তো বন্ধুরা, এবার বলি গাছের মধ্যে প্রচুর পরিমাণে পোকামাকড়ের আক্রমণ হয়। ফুলের মধ্যে তোমরা দেখতেই পেলে যে থোকা যে টগরটা, সেই ফুলের মধ্যে ছোট ছোট কালো কালো পোকা। তো এই সামান্য পোকার জন্য কি আমরা সবসময় রাসায়নিক কীটনাশক ব্যবহার করব? তা নয়। আমাদের বাড়ির মধ্যেই রয়েছে এমন বিশেষ কিছু কিছু জিনিস যেগুলোর মধ্যে তোমাদের দেখালাম, আমি বেকিং সোডা আমি গাছে প্রয়োগ করছি। তো এই বেকিং সোডা প্রায় সবাইয়ের বাড়িতেই থাকে, রান্নাঘরের জিনিস। তো এই বেকিং সোডা আমি হাফ চা চামচ নিয়ে 1 লিটার জলের মধ্যে দিয়ে দিলাম এবং গাছের পাতায় খুব ভালোভাবে স্প্রে করছি। এটা কিন্তু বিকালবেলা করতে হবে, ঠিক সন্ধ্যার আগে, এর রোদ্দুরে একদম করা যাবে না। এই বেকিং সোডা কিন্তু খুব ভালো ছত্রাকনাশক এবং কীটনাশক দুটোরই কাজ করে।
বন্ধুরা, যে খাবারটা প্রয়োগ করতে বললাম এটা কিন্তু 15 দিন অন্তর অন্তর দুবার প্রয়োগ করবে। আর যে বায়োভিটাএক্স দিতে বললাম যে অথবা যে কোনো অনুখাদ্য গাছে যখন স্প্রে করবে সেটা মাসে দুবার, যখনই খাবার প্রয়োগ করবে ঠিক তার একদিন পর এই অনুখাদ্য গাছে স্প্রে করবে। আর যে পেস্টিসাইডটা অর্থাৎ বেকিং সোডা দিতে বললাম এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে একদিন করে গাছে প্রয়োগ করবে। আর যদি পোকামাকড়ের সমস্যা খুব বেশি হয় তাহলে কিন্তু 2-3 দিন অন্তর অন্তর এই বেকিং সোডার প্রয়োগ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবে, আমি যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লাগে একটা লাইক করো, শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।